উনিশশো উনআশি সালে মুক্তি পেল এক বিখ্যাত সিনেমা, যার নাম দি রোজ। সিনেমার অভাবনীয় সাফল্যের পরে সিনেমার মূল চরিত্রে থাকা নায়িকাকে জিজ্ঞেস করা হয়েছিল তার এই সফলতার মূল রহস্য কী। উত্তরে তিনি বলেছিলেন, আমি বিশ্বাস করি আমার পায়ে যদি একজোড়া ভালো জুতো থাকে তাহলে আমি পুরো বিশ্বকে জয় করতে পারব। শুনে মনে হতে পারে হয়তো তিনি জুতোপ্রেমী ছিলেন, তাই এ ধরনের কথা বলেছেন। তাহলে দাঁড়ান, আপনাকে আরও একটা গল্প শোনাই। ডিজনির বিখ্যাত অ্যানিমেশন ক্যারেক্টারের নাম সিন্ডারেলা। তিনিও কিন্তু ওই কার্টুনে একবার বলেন, একটি জুতো পারে পুরো একটা জীবনের গল্পকে বদলে দিতে। আচ্ছা, আপনি কি জানেন ইংরেজি অভিধানে একটি শব্দ আছে শুওহলিক, এবং এই শব্দটি এক বিশেষ শ্রেণীর মানুষদের বোঝায় যারা কিনা ভয়াবহভাবে জুতোপ্রেমী, বা বলা যায় নেশার মতো জুতোকে পছন্দ করে। তাই তো তাদের কথা ভেবে আজ জন্ম নিয়েছে জনপ্রিয় সব ব্র্যান্ড, যেমন lotto, এডিডাস, নাইকি, পুমা ইত্যাদি। তবে আমরা আজকে ফিরে যাব সেই সাদা কালো দিনগুলিতে, যখন মাত্র জুতো আবিষ্কার হচ্ছে। জুতোর ইতিহাস। রাস্তাঘাটে চলাফেরার জন্য সভ্য মানুষ হিসেবে আমাদের জুতো ছাড়া চলে না। কিন্তু এই জুতো জিনিসটা কি সবসময় ছিল? না, জুতো ছাড়াও মানুষ একটা সময় চলাফেরা করেছে। প্রাচীন মানুষের কাছে চলাফেরা করার জন্য জুতো বলে কোনো কিছুর অস্তিত্বই ছিল না। তাহলে মানুষ কবে জুতো পরা শুরু করে? সম্প্রতি এক গবেষণায় উঠে আসে যে মানুষ প্রায় চল্লিশ হাজার বছর আগে জুতো পরতে শুরু করেছিল। অবশ্য সেটা মানুষেরই জুতো পরার শুরু কিনা তা জানা যায়নি, কিন্তু তাতে কি, অত্যন্ত প্রাচীন মানুষ যে জুতো পরত সেটার কিছু নিদর্শন কিন্তু পাওয়া গেছে। আর সবকিছু হিসেব করে কিছুদিন আগে করা নৃতাত্ত্বিক গবেষণা থেকে জানা গিয়েছে সেই সময়ে প্রথম জুতো পায়ে গলাতে শুরু করেছিল মানুষ। চল্লিশ হাজার বছর, সময়টা বেশ লম্বা মনে হচ্ছে, তাই না? শুরুতে বাকি সবারও সেটাই মনে হয়েছিল, কারণ এর আগে গবেষকদের কাছে থাকা তথ্য অনুযায়ী মানুষের জুতো ব্যবহার করার সময়কাল ছিল আরও কাছাকাছি। ফলে এবার তারও আগে থেকে মানুষ জুতো পরতে শুরু করেছিল, সেটা জেনে বেশ অবাক হয়েছিল গবেষক দল। যে কোনো পোশাক মানুষের শারীরিক গঠনের উপর প্রভাব ফেলে। জুতোর ক্ষেত্রে অনেকটা বেশি প্রভাব পড়ে একজন মানুষের। জুতো পরার পর একজন মানুষের বাচনভঙ্গি, পায়ের জোর ইত্যাদি পরিবর্তন হয়। সেই সাথে মানুষের শরীরের হাড়, পেশি ইত্যাদিতেও প্রভাব রাখে জুতো। ফলে জুতো পরার পরে যে পরিবর্তন হয় তা খুব সহজেই লক্ষ্য করা সম্ভব। প্রাচীন মানুষের পায়ের গড়নের পরিবর্তন নৃতাত্ত্বিকদের সাহায্য করেছে মানুষ কখন থেকে জুতো পরছে সেটাকে জানতে। এমনকি জুতোর গড়ন কতটা পরিবর্তন হয়েছে এবং কবে হয়েছে সেটাও জানা সম্ভব হয়েছে পায়ের আকৃতি দেখে। বিজ্ঞানীরা শারীরিক বৈশিষ্ট্য ও জুতোর পরিধানের মধ্যে সম্পর্ক খুঁজে পেয়েছে বিংশ শতকে। তারপর থেকেই শুরু হয় গবেষণা।
খুব শক্ত জুতো যেমন মানুষের পায়ের হাড়ে প্রভাব ফেলতে পারে, ঠিক তেমনি পায়ের আঙুলের মধ্যকার দূরত্ব এবং অন্যান্য কিছু খুঁটিনাটি ব্যাপারকেও ফুটিয়ে তোলে। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের নৃতাত্ত্বিক এরিক ত্রিনকাউসের জানান, জুতো পরিধান করলে মানুষের পায়ের আকৃতি ছোট হয়ে যায়। অন্যদিকে জুতো পরে না এমন মানুষের পা যেমন বড় হয়, তেমনি তাদের আঙুলগুলোর মধ্যকার দূরত্ব কম থাকে। ফলে ইতিহাসে নানা সময়ে খুঁজে পাওয়া প্রাচীন সব মানুষকে দেখে আর তাদের পায়ের ছোট হয়ে আসাকে দেখে খুব সহজেই এটা পরীক্ষা করা সম্ভব, এই মানুষটা কখনো জুতো পরেছে নাকি পরেনি। জুতো আবিষ্কার আমাদের বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনায় স্থান পেয়েছিল। তিনি লিখেছেন, পথে হাঁটতে গিয়ে রাজা হবুচন্দ্র ধুলোর অত্যাচারে ভীষণ অস্থির। একদিন মন্ত্রী গবুকে ডেকে বললেন, তোমরা এমন একটা উপায় বের করো যাতে হাঁটতে গিয়ে পায়ে আর ধুলো না লাগে। এ কথা শুনে মন্ত্রী ও পণ্ডিতরা অস্থির। অবশেষে মন্ত্রী এক চামারকে ধরে আনলেন। সে চামার চামড়া দিয়ে রাজার জন্য একটি পাদুকা তৈরি করে দিলেন। অবশেষে মন্ত্রী আর পণ্ডিতদের রক্ষা হল। এই ঘটনার পুরোটাই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা। তবে প্রাচীন সূর্যমূর্তি কিংবা কার্তিকের জুতো ব্যবহার দেখে বোঝা যায় প্রাচীনকাল থেকে ভারতে জুতোর ব্যবহার ছিল। জুতো আবিষ্কার হয়েছিল পায়ের নিরাপত্তার জন্য। দু হাজার পাঁচ সালে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের এরিক ট্রিসকাউস তুষার যুগের মানুষের দৈহিক গড়ন ও সে যুগের নিদর্শনের উপর গবেষণা করে বলেছেন, মানুষ জুতো পরতে শুরু করেছিল প্রায় চল্লিশ হাজার বছর আগে। এই কারণ ছাড়া আরও কারণ থাকতে পারে। মূলত পায়ের নিরাপত্তার কারণেই জুতোর ব্যবহার শুরু হয়। ধীরে ধীরে উন্নতির ছোঁয়ায় নন্দিত হয় জুতো। আর্মেনীয় এরিনিয়া এক নামক গুহায় একজোড়া জুতো পাওয়ার পর গবেষণা করে জানা গেছে এই জুতো খ্রিস্টপূর্ব ষোলো থেকে বারো শতকে তৈরি। এই জুতো পৃথিবীতে অক্ষত একমাত্র চামড়ার জুতো, যা প্রায় পাঁচ হাজার পাঁচশো বছরের পুরনো। গবেষকরা ধারণা করেন যে পৃথিবীর প্রথম জুতো আবিষ্কার করা হয়েছিল মধ্যপ্রাচ্যে। কোনো কোনো গবেষক বলছেন ইরানের সীমান্তবর্তী পাহাড়ে বসবাসকারী বাসিন্দাদের পায়ের নিরাপত্তার কারণে প্রথম জুতো তৈরি করা হয়। আঠারোশো শতকের দিকে কাদা থেকে বাঁচার জন্য ওয়াকাবো নামে এক ধরনের জুতো বানানো হয়। এর পরিমাপ ছিল চোদ্দ সেন্টিমিটার এবং জুতোটি ছিল কাঠের তৈরি। এ জুতো বের হওয়ার পর বেশি ব্যবহার করেছিল নারীরা। এছাড়াও জানা যায় এ জুতোর ফিতা ছিল লাল। তবে পাদুকা আধুনিকায়নে প্রথম হাত দেয় ইউরোপীয়রা। ফরাসি বিপ্লবের যে পঞ্চদশ লুইকে আমরা চিনি, তারও একটি জুতোর ইতিহাস রয়েছে। সতেরোশো শতকের দিকে ইউরোপীয় নারী পুরুষের কথা মাথায় রেখে একজোড়া জুতো তৈরি করেন। এর নাম রাখা হয়েছিল হাই হিল। এই হাই হিল নামের প্রথম জুতোটি ব্যবহার করেন ফ্রান্সের সম্রাট পঞ্চদশ লুই। ছেলে ও মেয়ে উভয় ব্যবহারের জন্য পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে ইতালিতে এক ধরনের কাঠের জুতো তৈরি হয়েছিল।
এর নাম রাখা হয়েছিল চোপিন্স। এই জুতোর দুটো বিশেষত্ব ছিল। প্রথমত, এই জুতো ছিল ক্ষুদ্রাকৃতির এবং মেয়েদের ব্যবহারের জন্য। যা তৈরি করা হয়েছিল তা ছিল পাঁচ ইঞ্চি পরিমাপের। বর্ষায় কাদা পানি থেকে বাঁচার জন্য আমরা নানা ধরনের জুতো ব্যবহার করে থাকি। কাদা থেকে বাঁচার জন্য লেভাজিনরা খ্রিস্টীয় চোদ্দ এবং সতেরো শতকের সময়ে এক ধরনের উঁচু কাঠ দিয়ে তৈরি করেছিল জুতো। এর ধারণা নেওয়া হয়েছিল মধ্যযুগের জুতো থেকে। আমরা যারা ভ্রমণ পছন্দ করি, বিশেষ করে বরফের পাহাড় কিংবা বরফ আচ্ছাদিত এলাকায় ঘুরতে যেতে পছন্দ করি, এবং যারা বসবাস করেন তারা জেনে অবাক হবেন, বরফে হাঁটার প্রথম জুতো তৈরি হয়েছিল গাছের ছাল দিয়ে। বিংশ শতাব্দীতে ফিনল্যান্ডে প্রথম তৈরি হয়েছিল এরকম জুতো, যা ছিল গাছের ছাল দিয়ে তৈরি। পরবর্তী সময়ে নরওয়ে, সুইডেন, রাশিয়া এই জুতোর আধুনিকায়ন করে। এদিকে বর্তমান সময়ে যেসব কোম্পানি জুতোর টেকনোলজিক্যাল ব্যাপারগুলো নিয়ে সবচেয়ে বেশি কাজ করছে তার মধ্যে রয়েছে বিখ্যাত ইটালিয়ান স্পোর্টস ব্র্যান্ড lotto. তাদের নিত্য নতুন আবিষ্কার মানুষের উচ্চ রক্তচাপ থেকে শুরু করে হাইটের উন্নতি সবকিছুতেই ভূমিকা পালন করতে পটু।